নমস্কার, আবার চলে এলাম আচার্য শ্রী কৌশিক দু হাজার পঁচিশের রাশি লগ্ন নিয়ে আলোচনা করতে। তার আগে সবাইকে দু হাজার পঁচিশের আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। দু হাজার পঁচিশে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন বারোটি রাশি লগ্নের কেমন থাকবে, কি কি ঘটবে, মেইন মেইন পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আলোচনা করছি। মেন মেন পয়েন্টগুলো তুলে ধরলে, মেইন জায়গাগুলো তুলে ধরলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভাতের হাঁড়ির একটা চাল টিপলেই বোঝা যায় ভাত হয়েছে কিনা। মেইন পয়েন্টগুলো যদি আপনার জানা থাকে, আপনার কর্মক্ষেত্রে এই হবে, আপনার শিক্ষাক্ষেত্রে এই জিনিসটা ঘটবে, আপনি পুরোটা আইডিয়াটা একটা পেয়ে যাবেন যে এই এই ঘটনা আমার জীবনে আসতে পারে, এই ঘটনাগুলো আমার জীবনে ঘটবে, কি কি গুরুত্বপূর্ণ বিষয় ঘটবে, গুরুত্বপূর্ণ মেইন যে পয়েন্ট সেইগুলো নিয়ে আলোচনা, মেইন পয়েন্টগুলো নিয়ে আলোচনা, এগুলো আমি বরাবর করে থাকি আলোচনা। আগেও এসব আলোচনা আমি করে এসেছি। দু হাজার তেইশ ছিল হচ্ছে কেতুর বছর, দু হাজার চব্বিশ শনির বছর, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। দুই দু হাজার পঁচিশকে যদি যোগ করি, দুই যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ মানে হচ্ছে দুই দুই চার পাঁচ নয়, নয় মঙ্গলের সংখ্যা। সারাটা বিশ্বে একটা হানাহানি, দুর্ঘটনা, রক্তারক্তি, মারামারি, অশান্তি, ঝামেলা, ভূমিকম্পের মতো ঘটনা ঘটবে। তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি এই দু হাজার পঁচিশ থেকে কিন্তু সূত্রপাত হতে চলেছে। আমেরিকা, চায়না ফার্স্ট স্টার্ট হবে, ইন্ডিয়া, বাংলাদেশ আছে, রাশিয়া একটা নির্ণায়ক শক্তি হিসাবে উদয় হতে চলেছে। এটা দু হাজার পঁচিশে। এটা নিয়ে আমি পরে আলোচনা করবো, সারা বিশ্বে কিরকম পরিস্থিতি থাকবে, ভারতবর্ষে কিরকম থাকবে, পশ্চিমবঙ্গের আমাদের কিরকম থাকবে, এসব নিয়ে আমি পরে আলোচনা করবো, পরে ভিডিওতে আলোচনা করবো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্কট রাশি লগ্নের কেমন থাকবে দু হাজার পঁচিশে মঙ্গলের বছরে। কর্কট রাশি লগ্নের জন্য কিন্তু রাজ্যকারী গ্রহ পঞ্চমপতি দশমপতি মঙ্গল বর্তমানে রাশিতেই কিন্তু বক্রি হয়ে বসে আছে, নিচস্থ। কর্কটে মঙ্গল নিচস্থ থাকবে, আর বৃহস্পতি কর্কটে কিন্তু তুঙ্গ থাকবে। এই বৃহস্পতি যাদের কর্কটে আছে তাদের দারুণ, তাদের জায়গাটা খুব দারুণ, মানে লাইফের জায়গাটা তাদের খুব দারুণ। বৃহস্পতি সব কিছু, জ্ঞান, চেতনা, অর্থ, শিক্ষার কারক গ্রহ বৃহস্পতি। সঙ্গে বুধকেও দরকার, বুধ ছাড়া হবে না। আমার শিক্ষা আছে, আমার বুদ্ধি নেই, আমি আমার অ্যাপ্লিকেশনের অভাব, আমার অ্যাপ্লিকেশনটাই হবে না ঠিক মতো, বুধ যদি ঠিক না থাকে। যাই হোক, সেসব নিয়ে পরে আলোচনা করছি। রাশির অষ্টমে বর্তমানে শনি রয়েছে, মার্চে ওটা যাবে। অনেক পীড়া দিয়েছে গত বছর, এখনো দিচ্ছে, যতদিন থাকবে আগামী মার্চ অবধি কিন্তু এটা দিয়ে যাবে। প্রাপ্য পাওনাতে বাধা, প্রয়োজন অনুযায়ী বেশি পরিশ্রম কিন্তু সাফল্যে বাধা, পরিশ্রম অনুযায়ী সাফল্য নেই, যা যা ঘটার তাই তাই ঘটেনি, যত টাকা পাওয়ার কথা সেই টাকা পাননি, এসবগুলো কিন্তু ঘটেছে। খেয়াল করলে দেখবেন এসবগুলো কিন্তু ঘটে গেছে এই শনি অষ্টমে থাকার ফলে। আরো মার্চ অবধি থাকবে, উনত্রিশে মার্চ শনি যাবে মিনে, নবমে যাবে। রাহু আসবে অষ্টমে কুম্ভতে, কেতু যাবে দ্বিতীয়, বৃহস্পতি মিথুন আসবে। একটি অদ্ভুত ঘটনা ঘটবে এই দু হাজার পঁচিশ, সেটা হচ্ছে বৃহস্পতি দু দুবার রাশি পরিবর্তন করবে। এক বৃহস্পতি চোদ্দই মেতে আসবে মিথুনে, বকরি রয়েছে, ফেব্রুয়ারিতে বক্রত্ব ত্যাগ করবে, ত্যাগ করে চোদ্দই মেতে আসবে মিথুনে, মিথুন থেকে আবার আঠারোই অক্টোবর আসবে কর্কটে, আবার ফিফথ ডিসেম্বর চলে যাবে আবার মিথুনে। তা কর্কট রাশির জন্য কি কি হবে, কি কি ঘটতে পারে? অষ্টমে শনি আছে, কেতু দ্বিতীয় যাবে, নবম অষ্টমে রাহু যাবে, নবমে শনি যাবে, একাদশে বৃহস্পতি থাকবে। দ্বিতীয় কেতু মানে ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গাটা একটুখানিও কমাবার চেষ্টা করবে কেতু, ফিনান্সিয়াল যে স্টেবিলিটি আছে সেটাকেও ধাক্কা দেবে কেতু, যেটা কারকতা, কারণ খুঁজে পাওয়া যাবে না, রহস্যময় কারণ একটা থাকবে। কেতু মঙ্গলের মতো আচরণ করে, আবার রাহু আচরণ করে শনির মতো। এটা সমগোত্রীয় গ্রহ, কেতু মঙ্গলের মিত্র, রাহু শনির মিত্র। আর মঙ্গল নিচস্থ হয়ে বক্রি হয়ে রাশিতে বসে আছে, রাজ্যকারী গ্রহ মঙ্গল, আগে বলেছি রাজ্যকারী গ্রহ মঙ্গল কর্কট রাশির জন্য পঞ্চমপতি দশমপতি। আর কর্কট রাশি অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র মন, মাতা, মনের কারক গ্রহ। মন যদি ঠিক না থাকে, মানসিক অবস্থা যদি ঠিক না থাকে, সাফল্যের ক্ষেত্রে বাধা আসবে। আবার কর্কট রাশিতে চন্দ্র সক্ষেত্র স্ট্রং থাকে, একটা আর্টিস্টিক চিন্তা ভাবনা থাকে এদের, জলতত্ত্বের রাশি, দ্বিস্বভাব রাশি, আর্টিস্টিক, এরা খুব আর্টিস্টিক হয়, এটা একটু অন্য প্রকৃতির হয়, চিন্তাশীল মননশীল ব্যক্তি হয় এরা, যাদের কর্কট রাশি খুব চিন্তাশীল, ভাবুক প্রকৃতির, ভাবতে ভালোবাসে। চন্দ্র মনের কারক গ্রহ। এরা লেখক, অভিনেতা, গায়ক, সুরকার, আবৃত্তি খুব ভালো হয় এদের। বড় বড় অভিনেতা, লেখক, সুরকার সব কর্কট রাশির, মহানায়ক আছেন কর্কট রাশি। চন্দ্রের অবস্থান কোথায় না বুকে। এদের ম্যাক্সিমাম এই চন্দ্র যদি পীড়িত হয়, চন্দ্র যদি পীড়িত অবস্থায় থাকে তাহলে ঠান্ডা লাগা, শ্লেষ্মা, কফ, আবার যদি শনি, কেতু, রাহু এসবের দ্বারা পীড়িত হয় সেতি হতে দেখা যায়, সেতি রোগ হয়, মনে বিষণ্ণতা বেশি থাকে। শনির দ্বারা যদি পীড়িত হয়, শনির সঙ্গে যদি সংযোগ করে একই নক্ষত্রে, মনে বিষণ্ণতা বেশি থাকে, ডিপ্রেশন দেখা যায়, শনির দৃষ্টিতে ডিপ্রেশন থাকে। শনি যদি মকর থেকে কর্কটে চন্দ্র আছে, যদি দৃষ্টিতে মাঝে মধ্যে ডিপ্রেশনে ভুগবে, শনির নক্ষত্র থাকলে ডিপ্রেশন থাকবে, এগুলো থাকবে। মঙ্গলের দ্বারা পীড়িত হলে হঠাৎ হঠাৎ করে রেগে ওঠার একটা সম্ভাবনা থাকে।
যদি মকরে মঙ্গল থাকে, যদি দৃষ্টি দেয় সপ্তম দৃষ্টি, বা মঙ্গল ধনুতে থাকলে যদি অষ্টম দৃষ্টি দেয় তাহলে এটা হয়, বা মঙ্গল যদি মেষে থাকে চতুর্থ দৃষ্টি দিতে, এই জিনিসটা ঘটবে। এটা হতে দেখা যায়। মঙ্গল বকরি হয়ে জানুয়ারিতে যাবে মঙ্গল মিথুনে, তারপর আবার কর্কটে ফিরে আসবে চব্বিশে ফেব্রুয়ারি, মার্গী হবে। এই জুনের ফার্স্ট উইকে যাবে সিংহে। এই বকরি মার্গী অনেকবার এই গোচর এই সমস্তগুলোর কিন্তু একটা প্রভাব থাকবে, একটা বিরাট প্রভাব পড়বে। মার্গী হয়ে যখন কর্কটে ফিরবে তখন কিন্তু খুব ভালো সময় চলবে, অনেক কিছু ভালো কিছু ঘটবে। ফোর্থ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি মার্গী হবে, ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি বর্তমানে বকরি রয়েছে, তারপর মিথুনে যাবে চোদ্দই মে, তারপরে এইটিন অক্টোবর আবার কিন্তু কর্কটে আসবে এই বৃহস্পতি। এই ফোর্থ ফেব্রুয়ারি থেকে কিন্তু ভালোর দিকে টার্ন নেবে সবকিছু। এই কর্কট রাশির ক্ষেত্রে অনেক কিছু ভালো ঘটবে, অনেক কিছু ভালো জিনিস ভালোর দিকে আস্তে আস্তে টার্ন করা টার্ন হবে। আঠেরোই অক্টোবর বৃহস্পতি কর্কটে আসবে, এটা দু হাজার পঁচিশে ঘটবে। বৃহস্পতি দু দুবার রাশি পরিবর্তন করবে। এই সময়টা গোল্ডেন পিরিয়ড, এই যে এই টাইমটা, এই টাইমটা গোল্ডেন পিরিয়ড কিন্তু বলা যেতে পারে কর্কট রাশির জন্য। আবার বৃহস্পতি ডিসেম্বর ফিফথ ডিসেম্বর মিথুনে যাবে, অনেক কিছু ঘটবে, অনেক পরিবর্তন ঘটবে। এই সময়টা গোল্ডেন পিরিয়ড, যা কিছু ঘটবে সব কিন্তু ফেভারেবল জিনিস ঘটবে কর্কট রাশির জীবনে এই সময়টাতে। বৃহস্পতি সন্তান কারক, বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি আছে, সন্তানের উন্নতি, পড়াশোনায় উন্নতি, কেরিয়ারের উন্নতি হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পড়াশোনার সুযোগ আসবে। তবে উচ্চশিক্ষা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এপ্রিল মাসের মধ্যে নিতে পারলে খুব ভালো, না হলে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। বুধ জুন থেকে অক্টোবর মাসে ইতিবাচক রেজাল্ট দেবে। বুধ যদি ভালো রেজাল্ট না দেয় পড়াশোনার ক্ষেত্রে, ভালো অবস্থানে না থাকে, তাহলে কিন্তু বৃহস্পতির একার পক্ষে পড়াশোনার জায়গাটা ট্যাকেল করা মুশকিল হবে। এই জিনিসটা হবে। আমি এর আগেই বলেছি বুধ বৃহস্পতি পরিপূরক। আমার যদি বুদ্ধি না থাকে আমার তো অ্যাপ্লিকেশনের অভাব হবে, আমার জ্ঞান প্রচুর আছে আমি লিখতে পারলাম না, আমার বাক শক্তির অভাব, বুধ বুধের স্থানে ছোটে, আমি এর আগেও বলেছি মিথুন রাশি নিয়ে বলার সময়। তা বুধ যদি ঠিক না থাকে আমার এই জায়গাটা প্রবলেম ক্রিয়েট হবে, এই জায়গাটা আমার প্রবলেম হবে। আর উনতিরিশে মে থেকে ট্রু রাহু কুম্ভে যাবে, কুম্ভে অষ্টমে যাবে, আসবে, অষ্টমে থাকবে, কেতু থাকবে সেই সময়টা সিংহে, সিংহে কেতু খারাপ রেজাল্ট দেয় না, রাহু কুম্ভে ভালো রেজাল্ট। রাহু শনির মিত্র, কেতু মঙ্গলের মিত্র, মঙ্গলের মতো আচরণ করে, রাহু শনির মতো আচরণ করে। আননেসেসারি ব্যয় বাড়াবে এই সময়টা, অপ্রয়োজনীয় প্রচুর খরচা হবে, টাকা পয়সা বাজে খরচা হয়ে যাবে। ফোর্থ ফেব্রুয়ারি পরে যে সময়টা, এই টাইম স্প্যানের মধ্যে সম্পত্তি কেনার একটা যোগ থাকবে কর্কট রাশি। সম্পত্তিতে যদি বিনিয়োগ করতে পারেন খুব বুদ্ধিমানের কাজ হবে। এই যদি কথাটা ইউজ করলাম তার কারণ হচ্ছে সব কর্কট রাশির দশা অন্তর্দশা কিন্তু একরকম চলছে না। তিন বন্ধু তিনজনেরই কর্কট রাশি কিন্তু এক একজনের দশা এক এক রকম, এক একজনের ফল পাচ্ছে এক এক রকম, দশা অন্তর্দশা এক এক রকম, ফল একরকম পাচ্ছে। কারুর বৃহস্পতির দশা চলছে, কারুর রাহুর দশা চলছে, কারুর কেতুর দশা, কারুর শনির দশা, কারুর চন্দ্রের দশা, কারুর মঙ্গলের দশা, কারুর শুক্রের দশা, কারুর বুধের দশা এরকম চলছে, হতেই পারে। তা এই জায়গাটায় কিন্তু ফলের একটা ভ্যারিয়েশন থাকবে, সবাই সব রকম ফল পাবেন না, সবার সমান যাবে না।
এই এই জায়গাটায় ইনভেস্ট করলে ভালো হবে, সম্পত্তি কেনার যোগ আছে, এই জায়গাটা ইনভেস্ট করলে খুব ভালো হবে। তবে বন্ধু বান্ধব জায়গাটা খুব একটা ভালো দেখাচ্ছে না। এই বন্ধু বান্ধব বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় থাকতে হবে। মায়ের শরীরের জন্য ব্যয় হবে, হসপিটালাইজেশন হতে পারে, কিছু দুর্ঘটনা ঘটতে পারে, তবে বড় কিছু হওয়ার চান্সেস খুব কম, বড় কোনো দুর্ঘটনার যোগ কিন্তু নেই। সেভেন জুন মঙ্গল দ্বিতীয় কেতুর সঙ্গে সংযোগ করবে, সিংহে যাবে। সিংহে এই এই সময়টাই সেভেন জুনের পর থেকে কিন্তু পরিবারের সদস্যদের সঙ্গে কিছু বিবাদ, অশান্তি সৃষ্টি হতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে অশান্তি বিবাদ হতে পারে। এই সময়টা খুব সতর্ক থাকতে হবে, এই সময়টা ভীষণ বুঝে শুনে চলতে হবে, কথাবার্তায় লাগাম দিয়ে চলতে হবে। শত্রু বাড়বে এই সময়টা, শত্রু বাড়বে, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, পরিবারে হতে পারে, আত্মীয় স্বজনের জায়গায় হতে পারে। যারা লিকুইড ব্যবসা করছেন, লিকুইড জাতীয় দ্রব্যের ব্যবসা, জল, দুধ, এই সমস্ত দ্রব্যের ব্যবসা করছেন, যারা ফ্যান্সি আইটেমের ব্যবসা করছেন, যারা হোটেল ব্যবসা করছেন, খুব ভালো হবে, তারা ভালো বেনিফিট পাবেন এই সময়টায়। যারা বিভিন্ন উচ্চ পদে রয়েছেন, চাকরির ক্ষেত্রে বিভিন্ন উচ্চ পদে রয়েছেন, তাদের প্রমোশন হবে, তাদের চাকরিতে পদোন্নতি ঘটবে। এছাড়া আবার অন্যান্যদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সহকর্মীদের সঙ্গে অশান্তি বিবাদ হবে। যত কম কথা বলবেন তত ভালো থাকবেন। একটা কথা আছে, বোবার শত্রু নেই। এই বোবার শত্রু নেই, যত চুপ থাকবেন তত ভালো থাকবেন। বোবার কোনো শত্রু হয় না, যত চুপ থাকবেন তত ভালো থাকবেন। কথা বলার সময় অহংকার বোধ বাড়বে, অহংবোধ বাড়বে, অনেক ক্ষেত্রে কোনো কোনো বিবাদ অশান্তি কোর্ট থানা পর্যন্ত গড়াতে পারে। এই জায়গাটায় সতর্ক থাকতে হবে, চুপ থেকে কাজ করতে হবে, বুদ্ধিমানের মতো কাজ করতে হবে। বৃহস্পতির গোচরের কারণে প্রেম দাম্পত্য জীবনে কঠিন সময় চলবে, চাপ আসতে পারে। প্রেম দাম্পত্য জীবনের সম্পর্কের ক্ষেত্রে চাপ থাকবে, একটা কঠিন সময় চলবে। মার্চ মাস পর্যন্ত শনিদেব অষ্টমে থাকবে, উনত্রিশে মার্চ শনি মিলে যাবে। এই সময়টা কর্কট রাশির জন্য বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন বা এই সম্পর্কের ক্ষেত্রে, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে খুব একটা শুভ সময় এটা কিন্তু বলা যাবে না। এই যে টাইমটা চলবে, যারা বিয়ে করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলে এই সময়টা এড়িয়ে চলবার চেষ্টা করুন। তাদের উদ্দেশ্যে একটাই কথা, এই যে টাইমটা, এই টাইমটা এড়িয়ে চলুন। মার্চ মাস পর্যন্ত শনি যতদিন ইয়েতে রয়েছে, অষ্টমে রয়েছে, সপ্তমপতি অষ্টমে রয়েছে, খুব চাপ থাকবে এই সময়টা, তালমিলের অভাব থাকবে দাম্পত্য জীবনে এবং প্রেমিক প্রেমিকা সম্পর্কের ক্ষেত্রে তালমিলের খুব অভাব থাকবে। যারা বিয়ে করবেন ভাবছেন তারা এই সময়টাকে এড়িয়ে চলবার চেষ্টা করুন। তারা এই সময়টাকে এড়িয়ে এই বিবাহের যে কারক গ্রহ শুক্র, শুক্র জুন জুলাই এর পর থেকে জুন জুলাই মাসে, নভেম্বর মাসে খুব ভালো পজিশনে থাকবে, ভালো অবস্থানে থাকবে, অনুকূল অবস্থানে থাকবে। এই সময়টা খুব ভালো টাইম, এই টাইম স্প্যানটা খুব ভালো হবে বিবাহিত জীবনের জন্য। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, এর আগে বলেছি আমি, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো হবে। তবে পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এপ্রিল মাসের মধ্যে কোনো ডিসিশন নিলে সেটা কিন্তু ফেভারেবল থাকবে, তারপরে ডিসিশন কিন্তু খুব একটা ফেভারেবল থাকবে না মে জুন মাসের ডিসিশন। এই বুধ আবার জুন থেকে অক্টোবরের পর্যন্ত সময় কিন্তু ইতিবাচক রেজাল্ট দেবে। সেই সময় কোনো উচ্চশিক্ষার জন্য, হায়ার স্টাডিজের জন্য কোনো সিদ্ধান্ত নেই, সেটা কিন্তু আপনার ফেভারে থাকবে, আপনাদের ফেভারে সেটা আসবে। খুব একটা খারাপ কিছু নেই, একটা মিশ্র একটা ফল আছে। খুব যে খারাপ কিছু কর্কট রাশির তা কিন্তু নয়, কিছু আননেসেসারি ব্যয় হবে। রাহু অষ্টমে রয়েছে, কেতু দ্বিতীয় আছে, কিছু বাজে খরচা দেবে, আননেসেসারি খরচা দেবে। আর কি আসছে? আর আসছে বৃহস্পতি একাদশ আছে, খুব ভালো জায়গায় থাকবে। মে মাসে বৃহস্পতি দ্বাদশে আসবে, সপ্তমপতি নবমে যাবে শনি, গিয়ে একাদশে দৃষ্টি দেবে। সপ্তমপতি নবমে যাবে, অন্যের সাপোর্ট পাবেন। সপ্তম ভাব অপোনেন্ট, তা অন্যের সাহায্যে ভাগ্য উন্নতি ঘটবে। এই জায়গাটা আসছে, এই জায়গাটা পাচ্ছি, এই জায়গাটা দেখাচ্ছে, খুব বেশি করে দেখাচ্ছে। শনি যখন মিনে যাবে তখন এই জায়গাটা ঘটবে। সপ্তমপতি নবমে, নবমে মানে ওটা আবার ষষ্ঠপতি, সপ্তমপতি, অষ্টমপতি, আবার নবমপতি যে আছে বৃহস্পতি, সে যাবে গিয়ে, সে রয়েছে একাদশে এবং সে আসবে তারপরে মিথুনে দ্বাদশে, কিন্তু শনির সপ্তমপতির দৃষ্টি থাকবে একাদশে, এই জায়গাটা সাকসেস দেবে সে। আর দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু, এই যে এই ব্যাপারটা, এবং বৃহস্পতি দ্বাদশে যখন যাবে তখন শরীর স্বাস্থ্যের জন্য খুব একটা অনুকূল সময় কিন্তু থাকবে না, অনুকূল নয় এই সময়টা শরীর স্বাস্থ্যের জন্য। কি কি হতে পারে? ঘাড়ের সমস্যা হতে পারে, পায়ের সমস্যা হতে পারে, কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত সমস্যা হতে পারে, নার্ভ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, একটা স্থূল, একটা মোটা হওয়ার, ওজন বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, সারা বছরই এটা থাকবে। চোখের কিছু সমস্যা দেখা দেবে, এসবগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে। খুব বড় কিছু পাচ্ছি না কর্কট রাশির যে বিরাট খারাপ কিছু তা কিন্তু পাচ্ছি না দু হাজার পঁচিশে। তো এইগুলো কর্কট রাশির মোটামুটি ঘটবে, যা পাচ্ছি প্ল্যানেটারি পজিশন এগুলো ঘটবে। বিবাহের কথা তো বললাম, বিবাহে কি কি চলবে, কি কি হবে এগুলো বললাম। চোখের কিছু সমস্যা থাকবে এটা বলেছি, ঘাড়ের সমস্যা আসবে, পায়ের সমস্যা আসবে, এগুলো ঘটবে। প্রতি সোমবার করে ঘি, কালো তিল, গঙ্গা জল দিয়ে শিবের অভিষেক করুন। তামার নেম প্লেটে লাল রং দিয়ে নিজের নাম লিখে রাখুন, নাম যশ খ্যাতি বাড়বে, অনেক সুযোগ পাবেন। তামা লাল দুটোই রবি এবং মঙ্গলকে ইন্ডিকেট করে। মঙ্গল রাজকারী গ্রহ কর্কট রাশির জন্য, পঞ্চমপতি, দশমপতি। আর সোমবার গরিব বা অভাবী অথবা দুস্থদের জন্য কিছু দান করুন, খাবার দান করুন, খাবার কিনে দিন, খুব ভালো ফল পাবেন। তো এই গেল কর্কট রাশির দু হাজার পঁচিশে সামগ্রিক মোটামুটি কি থাকবে। এরপরে আবার অন্য রাশি নিয়ে আসবো। হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।